চট্টগ্রাম নগরের চকবাজার এলাকায় আগুনে পুড়ে গেছে একটি ভাঙাড়ির দোকান। দোকানে থাকা বিভিন্ন প্রয়োজনীয় যন্ত্রপাতি ও মালপত্র আগুনে পুড়ে গেছে। তবে কোনো হতাহতির ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর সকালে চকবাজারের তেলিপটি রোডে এ আগুনের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, গতকাল সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে দোকানটিতে আগুনের সূত্রপাত হয়। দ্রুত চারদিকে ঘন ধোঁয়া ছড়িয়ে পড়লে আশেপাশের ব্যবসায়ী ও পথচারীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসী নিজ উদ্যোগে আগুন নেভানোর চেষ্টা করেন। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুল মান্নান কালবেলাকে জানান, খবর পাওয়ার দশ মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে সকাল দশটা পঞ্চাশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে এবং বেলা এগারোটা পঁচিশ মিনিটে সম্পূর্ণ নির্বাপন করা হয়। তিনি বলেন, দোকানের পাশের ময়লার স্তূপ থেকে আগুনের সূত্রপাত হতে পারে, তবে প্রকৃত কারণ এবং ক্ষতির পরিমাণ তদন্ত শেষে নিশ্চিত করা হবে। ক্ষতিগ্রস্ত দোকানদার নজরুল ইসলাম জানান, তার দোকানের প্রায় সব মালপত্র পুড়ে গেছে। এতে বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন।